শুধুমাত্র কাচ্চি খাওয়ার জন্য চলে গেছিলাম রাজশাহী থেকে 218 কিলোমিটার দূরে সাভারে। এত দূর থেকে গিয়েও বসার কোনো জায়গা পাই নাই, মানুষে পুরো ফুলফিল হয়েছিল। আর কাচ্চি ডাইন সাভার ব্রাঞ্চে গিয়ে দেখি আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসছিল, যাদের সবার সাথে দেখা হয়ে যায়। তো চলেন ভিডিওটা শুরু থেকে শুরু করি। প্রথমে সাভারে যাওয়ার জন্য আমরা একটা মুড়ি টিনে উঠে পড়ি। এটাকে বাস বলা যায় না, এটা অ্যাকচুয়ালি মুড়ির টিনই। এরপরে মুড়ির টিন থেকে নেমে আমরা একটা রিক্সা নিয়ে চলে আসি পল্লী বিদ্যুৎ মোড়ে। কাচ্চি ডাইনের নতুন ব্রাঞ্চটা ওপেন হয়েছে দেনদাবর পল্লী বিদ্যুতের পাশে যে ওভারপাসটা আছে সেটার ঠিক একদম সামনেই। ওভারপাস পার হইলে আপনি দেখতে পাবেন সোজা আছে একতা ভবন। একতা ভবনে মূলত কাচ্চি ডাইন অবস্থিত। লিফটের তিনে চেপে আমরা সোজা চলে আসি ওপরে। ওপরে আসার পরে একটা পুরো মানচিত্র চোখে পড়ে, যেখানে কাচ্চি ডাইনের যতগুলো ব্রাঞ্চ আছে সবগুলো ব্রাঞ্চ এখানে দেওয়া ছিল। এতগুলো জেলার মধ্যে আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন এবং আপনার জেলাতে কাচ্চি ডাইন আছে কিনা এটা কমেন্টে জানাই দিবেন অবশ্যই। তার সাথে শুধুমাত্র কাচ্চি ডাইন বাংলাদেশে না, কাচ্চি ডাইন দেশের বাইরেও ইউনাইটেড আরব আমিরাতের শারজা শহরে পরিচালিত হচ্ছে সাকসেসফুলি। তার সাথে আরো দুবাই ইন্টারন্যাশনাল সিটিতে কাজ চলমান আছে, আর আজমানে আগামী ফেব্রুয়ারিতে ওপেনিং হবে। তো চলেন কথা বেশি না বাড়ায় আমরা ভেতরে ঢুকে পড়ি এবং খাওয়া যাক কাচ্চি। আমরা মনে হয় কাচ্চি ডাইনে আসতে লেট করে ফেলছি, কারণ কাচ্চি ডাইনের ভেতরে ঢুকার পর দেখতে পাই প্রচুর খাবার। সাদাব ভাই ফুড ব্লগার, সে অলরেডি এসে খাওয়া শেষ হয়ে যাচ্ছে তার। আর এদিকে এসে আমরা খাওয়া শুরু করতে পারলাম না। যেদিকে তাকাচ্ছিলাম মানুষে পুরো একদম ভরপুর হয়েছিল, বসার মতো তেমন জায়গাই ছিল না। সাদাব ভাই আমাদেরকে বললো যে আমরা উঠে গেলে এখানে বসেন, নাইলে জায়গা পাবেন না বসার। আশেপাশে মানুষের খাওয়া দেখে বুঝতে পারছিলাম যে খাবারের টেস্ট কেমন হয়েছে, কারণ অনেকেই পুরো প্লেটটা একদম চেটে পুটে খাইছে। এই ব্রাঞ্চে বসার জন্য অনেক বড় জায়গা করছে, অনেক মানুষ একসাথে বসতে পারতেছে। তার সাথে আপনি চাইলে খাবার এখানে বসে না খেয়ে ক্যাটারিংও নিতে পারবেন। কেডি ক্যাটারিং সার্ভিস আপনাদেরকে যে কোনো ইভেন্টে, যে কোনো প্রোগ্রামে আপনাদেরকে খাবার দিবে, সেটা আপনি কাস্টমাইজ করে নিতে পারেন অথবা কাচ্চিও নিতে পারেন। এই কেডি ক্যাটারিং সার্ভিস কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চের জন্য অ্যাভেলেবল। ফেসবুকে গিয়ে কেডি ক্যাটারিং সার্ভিস সার্চ দিলে আপনি তাদের পেজ পেয়ে যাবেন, সেখানে মূলত ডিটেলস পাবেন। কাচ্চি ডাইনে আমরা গিয়ে দাঁড়াইছি আর তখনই নতুন একটা হান্ডি ভাঙা হচ্ছিল। ভাইরে ভাই, কাচ্চির মাংস দেখা পুরো একদম মানে আমার লোল পড়তেছে এরকম একটা অবস্থা। টেবিলে তাড়াতাড়ি বসে পড়ি, খাইতে হবে, ক্ষুধা লাগছে প্রচুর পরিমাণ আমাদের। এটা ছিল কাচ্চি ডাইনের মেনু কার্ড, যেখানে ছিল কাচ্চি, চিকেন দম বিরিয়ানি, তার সাথে ছিল মাটন খিচুড়ি, চিকেন খিচুড়ি এবং পোলাও। আমরা নিছিলাম বাসমতি কাচ্চি, মুরগির রোস্ট, তার সাথে ছিল বোরহানি এবং জালি কাবাব। এই প্যাকেজটা 1:1 দাম হচ্ছে 550 টাকা আর 1:3 দাম হচ্ছে 1630 টাকা। খাবার শুরু করার আগে হাত মুখ ধুয়ে চলে আসি টেবিলে। টেবিলে বসার পরে দেখতেছিলাম যে কোনটাতে মাটনের পিসটা খুব ভালো আছে, সেটা আমি নিব। সত্যি কথা বলতে পরিমাণে এত বেশি ছিল, আমার কাছে মনে হয়েছে যে এত বেশি ছিল যে একজনে খাইতে গেলে খুব অসম্ভব ব্যাপার স্যাপার, মানে অনেকগুলো দিছিল। 2 পিস মাটন ছিল, একটা আলু ছিল, আর এতগুলো রাইস ছিল, মানে এতগুলো রাইস কে খাবে ভাই। কাচ্চি ডাইনের কাচ্চিটা খুব ভালোভাবে তারা মিক্সড করে হান্ডি ভাঙার সময়, যে কারণে কাচ্চির টেস্টটা খুব ভালোভাবে মুখের মধ্যে ব্লাস্ট করে। তার সাথে আমি যে পিসটা পাইছিলাম সেটা হালকা তেল, চর্বি এবং মাংস মিক্সড ছিল। খুব যে তেল চর্বি ছিল এরকম না, বাট একটু সফট সফট মাংস ছিল, যে কারণে আমার এটা খুবই বেশি পছন্দের। এরপরে আমি নেই জালি কাবাব। জালি কাবাব এবং রাইস দিয়ে খাইতেও বেশ ভালো লাগছিল, বিশেষ করে খালি মুখে খাইতেও ভালো লাগছিল আমার কাছে। রোস্ট দিয়ে খাওয়া দাওয়া শেষ করি। এরপরে শুরু হয় সাজ্জাদের খাওয়া। সাজ্জাদ আস্তে ধীরে সব খাবারগুলো শেষ করে। সবশেষে আমি খাওয়া দাওয়া শেষ করি বাদামের শরবত দিয়ে। এইটা আমার এত বেশি পছন্দের, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনি অবশ্যই কাচ্চি ডাইনে গেলে এই বাদামের শরবতটা ট্রাই করে দেখবেন। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, এবং অবশ্যই ভিজিট করবেন সাভার কাচ্চি ডাইন ব্রাঞ্চ।